হেই বন্ধুরা, কি অবস্থা তোমাদের সবার? আজকে আমার বাসার নতুন অতিথিদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমাদেরকে একটু জাস্ট আজকে বিকালের ভিউটা দেখাতে চাই যে কত সুন্দর লাগতেছে। প্রায় টানা তিন চার দিন বৃষ্টির পর আজকে রোদ উঠেছে খুব ভালোভাবে। সো দেখতেও আজকে খুব ভালো লাগতেছে। জাস্ট তোমাদেরকে একটু শেয়ার করি। Look at the view, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। যদি একটু কমিয়ে দিই, হ্যাঁ দেখো ফোকাস দেওয়ার পর আরো সুন্দর লাগতেছে। তো যাই হোক, এখন বেশি সময় নিব না, চলো নতুন অতিথিদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। এই দেখো এখানে মিনু ঘুমাচ্ছে। ও আজকে সারাদিন এখানেই ছিল, এখানেই ঘুমাচ্ছে ও। আর এই হচ্ছে আমাদের নতুন অতিথি, এদেরকে নতুন এনেছি। এই পাশেই হচ্ছে আমরা মুরগি পালন করি। রাতা রাতা হচ্ছে বেসিক্যালি এদেরকে জানি না ভয় পায় কিনা, তবে সবসময় ফোকাসে রাখে এদেরকে। ও এই যে দেখো ও দেখছে কিভাবে। আর এদেরকে আজকে অনেক খাবার দিয়েছি, খেয়ে ফেলেছে। এখন আবার ক্ষুধার জন্য, ক্ষুধা লেগেছে, এখন আবার খাওয়ার জন্য এরকম করছে। দেখো কি করছে। সো তোমাদেরকে, তোমাদের বন্ধুরা তোমাদের ভালো লেগেছে কিনা এদেরকে, আমার অতিথিদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং অবশ্যই জানাবে যে কোনটা মেল কোনটা ফিমেল।